তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো, যারা এবছরে উচ্চ মাধ্যমিক পাশ করলে 2025 শিক্ষাবর্ষে কলেজে ভর্তি হওয়ার জন্য, তোমরা জানতে চেয়েছো ফিলোসফি সাবজেক্টটি বিএ ক্লাসে নিলে কি আমরা লজিক পাবো, বা ফিলোসফি বিষয়টি বিএ ক্লাসে কেমন হবে, এই বিষয়টি জানতে চেয়েছো। তাই আমি আলোচনা করব খুব সংক্ষেপে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো যারা ফিলোসফি নিতে চাইছো বিএ ক্লাসে উচ্চ মাধ্যমিক পাশ করার পর। তো প্রথমেই বলি, তোমাদের উচ্চ মাধ্যমিকে একাদশ শ্রেণীতে ছিল থিওরি টাইপের, যেটা তোমরা কেউ হয়তো পড়েছো বা কেউ পড়োনি। একাদশ শ্রেণীতে তেমন গুরুত্ব ছিল না, তাই হয়তো পড়োনি। কিন্তু টুয়েলভে তোমাদের ছিল বা দ্বাদশ শ্রেণীতে তোমাদের ছিল, যে পরীক্ষাটা তোমরা দিয়ে পাশ করলে এবার, সেখানে লজিক ছিল এবং এই লজিকের বিষয়টি অনেকটাই সহজ বিষয়গুলি ছিল। তো তোমরা অনেকেই হয়তো মনে মনে ভাবছো যে বিএ ক্লাসে গিয়ে হয়তো সেম এই লজিকই পাবো বা এইভাবেই নম্বর পাবো। তো তোমাদের বলি, বিএ ক্লাসে কিন্তু উচ্চ মাধ্যমিকে ফাইনালে তোমরা যে লজিক দিলে সে লজিকগুলি তো থাকবেই। তোমরা যেমন পদের ব্যাপ্যতা, গুণ পরিমাণ, আবর্তন, বিবর্তন, যা যা তোমরা করেছো, বিরোধিতা, নিরপেক্ষ ন্যায় অনুমান, ভেনচিত্র, সত্য সারণী, যা তোমরা শিখেছো সবগুলি থাকবে এবং সেইগুলি থাকবে। তবে ফার্স্ট সেমিস্টারে থাকবে না, মানে আমি কল্যাণী ইউনিভার্সিটির হিসাবে বলছি, ফার্স্ট সেমিস্টারে থাকবে না। তো তোমরা জানতে চেয়েছো লজিক থাকবে কিনা, লজিক থাকবে, কিন্তু তোমাদের অনেক থিওরি পড়তে হবে। যেমন তোমরা ইলেভেনে যেগুলি হয়তো পড়োনি বা তোমাদের পড়তে একটু বিরক্ত বোধ হয়েছে অনেকের, বা অনেকেরই ভালো লেগেছে, যাদের ভালো লাগবে সব কিছু ভালো লাগে, ভালো লাগা ব্যাপারটা আলাদা বিষয়। তো তোমাদের ইলেভেনে যেমন ধরো দর্শনের জ্ঞান উৎপত্তি বিষয়ে বুদ্ধিবাদীদের বক্তব্য, অভিজ্ঞতাবাদীদের বক্তব্য, এই যে বিষয়গুলি ছিল, তারপরে ভারতীয় দর্শন ছিল, সেখানে নটা যে সম্প্রদায়, চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এ বিষয়গুলি হয়তো বিস্তারিত ছিল না উচ্চ মাধ্যমিকে, মানে একাদশ শ্রেণীতে। সেই বিষয়গুলি বিএ ক্লাসে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এবং সেগুলি পড়তে হবে। তাই বলে তোমরা এটা কখনোই মনে করো না যে উচ্চ মাধ্যমিকে তুমি যেভাবে নম্বর পেয়েছো সেভাবে বিএ ক্লাসে নম্বর পাবে। কারণ বিএ ক্লাসে তোমাদের থিওরি পড়তে হবে, বুঝতে হবে। কারণ দর্শন বিষয়টি আসলে কি, মানে আধ্যাত্মিক যে বিষয়, সেই বিষয়টি তোমাকে বুঝতে হবে। এই বিষয়টি যদি তোমার বুঝতে চাও বা আধ্যাত্মিক বিষয়গুলি জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই তোমরা দর্শন নেবে। আর যদি মনে করো যে না, 12-এ যেমন লজিক ছিল ঠিক হয়তো সেই রকমই হবে, এই ভাবনাটা যদি থাকে, তাহলে আমার মনে হয় এটা সমস্যার কারণ হবে। তোমার ধারণাটা এরকমই নাও যে তোমরা 11-এ যে বিষয়গুলি পড়েছিলে সেই বিষয়গুলি ধরো তোমাদের বেশিরভাগটাই আছে। তোমাদের যে কলেজে পড়বে দর্শন, তার বেশিরভাগটাই আছে 11-এর পার্টের যে অংশ সেই অংশটা, আর লজিক পার্ট এর অংশ তোমরা যে হায়ার সেকেন্ডারিতে যেটা শিখেছো সেইটুকুই থাকবে বিএ ক্লাসে। সেইগুলো শিখলেই মানে আমাদের ক্লাস যারা করেছিলে তারা অবশ্যই আর নতুনভাবে কিছু তোমাদের শিখতে হবে না। যেমন বচন তোমাদের থাকবে, গুণ পরিমাণ থাকবে, পদের ব্যাপ্যতা থাকবে, নিরপেক্ষ ন্যায়ানুমান থাকবে, বিরোধিতা থাকবে, তারপরে তোমার যে সাংকেতিক আকার থাকবে, সত্য সারণী থাকবে, ভেনচিত্র থাকবে। যা যা শিখিয়েছিলাম আমি উচ্চ মাধ্যমিকে তোমাদের, সেগুলি কিন্তু বিএ ক্লাসে একটা পেপারে থাকবে। তুমি একটা পেপারে একটা ইউনিটে হয়তো পাবে। তো তার জন্য তোমরা মনে করো না যে এই লজিকের মতোই হয়তো পুরো দর্শনটাই হবে। তোমরা অবশ্যই সাহায্য পাবে লজিকের, যেটা শিখেছো সেটাই একটা পেপারে সাহায্য পাবে, কিন্তু বেশিরভাগটাই 11-এর যে অংশ ছিল সেই অংশগুলি বিস্তারিত আলোচনা আছে আমাদের বিএ ক্লাসে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে দর্শনের বিষয়গুলো আসলে কি হবে বিএ ক্লাসে। তো তোমরা যদি এগুলি পছন্দ করে থাকো, ভালো লাগে, আধ্যাত্মিক বিষয়গুলি জানতে চাও, তাহলে অবশ্যই তোমরা দর্শন নিয়ে পড়বে। আর যদি শুধু শুধু লজিকের উপরে নির্ভর করো, 12 ক্লাসে যেমন নিয়েছিলে, তাহলে সেটা তোমরা নিজেরা ভেবে নেবে। আমি বিষয়টি তোমাদের বুঝিয়ে বললাম, এবার ভালো লাগা না লাগাটা তোমাদের ব্যাপার। তো ভালো লাগলে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো, কারণ তোমাদের বন্ধুরা অনেকেই হয়তো বিষয়টি জানে না, তাই তাদের জানানো দরকার। তোমরা অনুরোধ করেছিলে তাই ভিডিওটি করলাম। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।